সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন অনেকেই আমাদের কাছে জানতে চান যে কোনো ছেলে অথবা মেয়ে একে অন্যকে যদি পছন্দ করেন ভালো লাগে এবং তারা কোনো প্রকার সম্পর্কে চড়ানো ছাড়া শুধুমাত্র আল্লাহর কাছে দোয়া করেন সেই কাঙ্ক্ষিত এবং পছন্দ হওয়া মানুষটিকে পাওয়ার জন্য তার সঙ্গে বিবাহ যেন আল্লাহ রব্বুল আলমিন সহজ করে দেন ব্যবস্থা করে দেন এরকম দোয়া করা তাদের জন্য জায়েজ আছে কি না এ প্রশ্নের উত্তরে আমরা মুসলিমের একটি হাদিস উল্লেখ করতে পারি যেখানে প্রিয়নবী সাল্লাহামের ইরশাদ করেছেন লাজা ইস্তজা বদলিয়া ইফমিন দোয়া আল্লব আলামিন ততক্ষণ পর্যন্ত কবুল করতে থাকেন যতক্ষণ না সে কোনো পাপের কাজের জন্য দোয়া না করে এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া না করে এবং তাড়াহুড়ো না করে তার মানে দোয়ার ক্ষেত্রে শুধুমাত্র তিনটি ক্ষেত্রে দোয়া করা নিষেধাজ্ঞা রয়েছে প্রথমত যে কোনো পাপের কাজের জন্য আল্লাহর কাছে দোয়া করা যাবে না দ্বিতীয়ত আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা করা যাবে না এবং তৃতীয়ত দোয়ার ক্ষেত্রে তাড়াহুড়ো করা যাবে না এই তিনটি ছাড়া যে কোনো দোয়া আল্লাহর কাছে পেশ করা যেতে পারে এহাদিসের আলোকে আমরা বলতে পারি যে সুনির্দিষ্ট করে কাউকে জীবনসঙ্গী হিসাবে পাওয়ার জন্য আল্লাহ আব্বুল কাছে দোয়া করাতে শরিয়ার দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে কোনো বাধা নেই এভাবে দোয়া করা যেতে পারে তবে শরিয়া সেক্ষেত্রে একজন মুসলিমকে পরামর্শ দেয় তিনি যেন আল্লাহর কাছে কিছুটা শর্ত জুড়ে দিয়ে কোনো নির্দিষ্ট ব্যক্তিকে জীবনসঙ্গী হিসাবে পাওয়ার দোয়া করেন অর্থাৎ আল্লাহ অমুক ব্যক্তিকে যদি আমার জীবন জীবনসঙ্গী হিসাবে পাওয়াটা আমার জন্য সার্বিকভাবে কল্যাণকর হয় তাহলে আপনি সেটি আমার জন্য সহজ করে দিন এভাবে দোয়া করাটা তার নিজের জন্য সার্বিকভাবে ভালো এবং উপকারী আল্লাহর্বুল আলমিন কোরআনে করিমে বলেছেন ওয়াসা আন তোহেব সেই কুরহুল্লা কম তোমরা অনেক কিছুকে দুনিয়াতে পছন্দ করো নিজের জন্য কল্যাণকর মনে করো অথচ সেটা তোমার জন্য কল্যাণকর নয় যা তুমি জানো না এছাড়া সহিবুখারের একটি হাদিসে প্রিয় নবী সাল্লা সাল্লাম আমাদেরকে ইস্তেহারার শিক্ষা দিয়েছেন যার অর্থ হল দুনিয়াবি যে কোনো কাজে আল্লাহর কাছে মঙ্গল এবং কল্যাণ কামনা করে নেওয়া সে দেওয়ার একটি অংশ হলো ওয়াকদুল খাই হাইফুকান সুমার্দিবি যার অর্থ হল আল্লাহ আমার জন্য কল্যাণ যেখানে লেখা আছে আপনি সেই ফয়সালাটাই করুন এবং সেই ফয়সালা যেন আমি মন থেকে মেনে নিতে পারি আমার মন যেন সন্তুষ্ট চিত্তে গ্রহণ করে নেয় সেরকম তাওফিক আমাকে নসিব করুন অতএব নির্দিষ্ট কোনো ব্যক্তিকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করাতে শরিয়াতে কোনো প্রকার বাধা নেই তবে শর্ত জড়ি দিয়ে যদি এভাবে দোয়া করা হয় আল্লাহ তার সঙ্গে বিবাহে যদি আমার কল্যাণ লেখা থাকে তাহলে আমার জন্য সেটিকে সহজ করে দিন অন্যথায় আমার মন থেকে তাকে মুছে দিন এরকম দোয়া করাটা বেশি উপকারী এবং কল্যাণকর আর কোন অবস্থাতেই তার সঙ্গে হারাম সম্পর্কে জড়ানোর বিষয়ে আল্লাহর কাছে দোয়া করা যাবে না তাহলে সেটি গুনাহের কারণ হবে আল্লাহ তালা সব ক্ষেত্রে আমাদেরকে তার সমস্ত নির্দেশগুলোকে মেনে চলার তৌফিক দান করুন